ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে আজকে হচ্ছে 3 তারিখ, কত ডলার ইনকাম হয়েছে একটু দেখুন। আজকে গ্রুপে টোটাল 500 পিপস মতন প্রফিট করানো হয়েছে, প্লাস পাশাপাশি নিচে কত করেছে একটু দেখুন। বর্তমানে এখানে $49 দেখতে পাচ্ছেন প্রফিট। তো আসলে কত কেমন এন্ট্রি নেওয়া হয়েছে দেখুন, অধিকাংশ 2 সেন্টের এন্ট্রি, কিছু কিছু জায়গায় 5 সেন্টের এন্ট্রি নেওয়া হয়েছে। এখানে দেখেন 2 সেন্টের $1.16, $2.25, কিছু কিছু ছোটো আছে $1.35, $7.30, $5.80, $1.86, $5.84, 94 সেন্ট, তারপর $8.70, $4.75, $3, $2.82, $2.20। এখানে দেখেন 5 সেন্টের যে এন্ট্রিগুলো নিয়ে আসে সেগুলো একটু বড় বড়, কারণ এখানে স্ক্যাল্পিং যে টাইমটা বা যে স্পিড ছিল ভোলাটিলিটির উপর ডিপেন্ড করে আমরা 5 সেন্টের এন্ট্রি নিয়েছিলাম, নিয়ে এখান থেকে ইনস্ট্যান্ট প্রফিট নিয়ে কেটে দেওয়া হয়েছে। তো এভারেস্টে এই হচ্ছে বর্তমান অবস্থা। শিওর মার্কেটগুলো এন্ট্রি নেওয়া হয়েছে, কোনো প্রকার স্টপ লস নাই, দেখতে পাচ্ছেন কোনো প্রকার স্টপ লস নাই। তো আমার সাথে যারা কাজ করেছে অধিকাংশ সবারই আজকে খুব ভালো প্রফিট হয়েছে, বিশেষ করে এই সপ্তাহের মার্কেটটা অনেক বেশি পজিটিভ। সুতরাং যারা কাজ করবেন অবশ্যই নক দিবেন। আমরা চেষ্টা করি সবসময় গ্রুপে ভয়েস সিগন্যাল দেওয়ার সাথে সাথে পিওর গাইডলাইন দিয়ে দিই, যেন ধাপে ধাপে সব কিছু বুঝতে পারেন। অনেকে আছে গ্রুপে সিগন্যাল দেয়, কিন্তু সেই সিগন্যাল মেনটেন করে কিন্তু অনেকে এন্ট্রি নিতে পারে না বা ভুল হয়, তো সেই গাইডলাইনগুলো আসলে পায় না। তো আমরা সেই গাইডলাইনগুলো দিব। তো অবশ্যই যারা আমাদের সাথে কাজ করতে চান নক দিবেন। ভিডিও ডেসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, একসাথে টিম ওয়ার্ক করবো, ইনকাম করতে থাকবো, পাশাপাশি শিখতে থাকবো। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.